আর শরীরে চর্বি নিয়ে থাকা যাবে না, সুস্থ থাকতে হলে শরীর থেকে চর্বি ঝরাতেই হবে। তাই আজ আমি যে ব্যায়ামগুলো দেখাবো এই ব্যায়ামগুলো খুবই সহজ এবং চর্বি ঝরানোর জন্য খুবই উপযোগী। তাহলে শুরু করা যাক আজকের ব্যায়ামগুলো। প্রথম যে ব্যায়াম তিনটে দেখাবো, এই ব্যায়াম তিনটে আমাদের আপার বডির ফ্যাট রিডিউস করবে। হাতটা এরকম ভাবে রাখুন, যতটা সম্ভব উপরে সোজা করে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এরকম ভাবে রাখুন, একটা একটা করে লেফট রাইট করে উপরে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এভাবে রাখুন, লেফট রাইট একটা একটা করে নিয়ে যান, আবার নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 30 বার করুন এভাবে। 30 বার করলে একটা সেট, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই ব্যায়ামটা আমাদের পেটের ফ্যাট রিডিউস করবে। এভাবে পাগুলো কাছাকাছি রেখে সোজা হয়ে পা সোজা রেখে বসুন। বসে আপনি যখন এই হাতটা নিয়ে গিয়ে পার বুড়ো আঙুলে ছোঁয়াবেন, তখন আপনার বডিটা বাঁ দিকে যাবে এবং হাতটাও বাঁ দিকে ঘুরবে। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। এবার যে ব্যায়ামটা দেখাবো, এই ব্যায়ামটা আমাদের থাইয়ের ফ্যাট রিডিউস করতে সাহায্য করবে। এভাবে দেয়ালে সাপোর্ট নিয়ে এরকম ভাবে বসুন, বসে হাত দুটোকে সাইডে রাখুন, রেখে পা দুটো হাঁটু দুটো এরকম জোড়া লাগাবার চেষ্টা করুন, আবার সাইডে নিয়ে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো খুবই সহজ, ব্যায়ামগুলো আপনি নিয়মিত করুন আর আপনার খাওয়া দাওয়াটা কন্ট্রোলে রাখুন, বাইরের আজে বাজে খাবার একদম ছেড়ে দিন, খুব ভালো রেজাল্ট পাবেন। কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।